আলী থাকতো শহরে, আলীর ভাই থাকতো গ্রামে। দুজন দু জায়গায় নিজেদের কাজে ব্যস্ত, দেখা সাক্ষাৎ হতো কালে ভদ্রে। একদিন গ্রাম থেকে একজন লোক এসে হাজির আলীর কাছে, বলল যে সে এসেছে শহরে একটি কাজে, সে ভাই তার ভাইয়ের পড়শি, কাজ সারতে দেরি হয়ে গেলে যদি রাত্রিরে গায়ে ফিরতে না পারে তাহলে আলীর বাড়িতে রাতটা কাটাতে পারে কিনা। আলী বলল, একশো বার পারেন, এ তো আমার সৌভাগ্য, নিশ্চয়ই আসবেন সন্ধেবেলা। সন্ধেবেলা সত্যি সত্যি ভদ্রলোক এসে হাজির, হাতে একটি ঝোলা। বলল, দেরি হয়ে গেল অগত্যা আপনার বাড়ি থাকতে হবে। বললো আলী বললো, আগেই তো বলেছি এ বাড়ি আপনার নিজের বাড়িই ভাববেন। ভদ্রলোক ঝোলা এগিয়ে দিলেন, বললো, আসার সময় একটি মুরগি কাটিয়ে এনেছি, আপনার গিন্নির যদি আপত্তি না থাকে তাহলে রাত্রিরে মুরগির ঝোল খাওয়া যেতে পারে সবাই মিলে। আলী বললো, এর দরকার ছিল না, আমি না হয় গিয়ে আনতাম কিছু। যাই হোক, আলীর বউ রান্নাঘরে ঢুকে সেই মুরগি রান্না করলো, চমৎকার মুরগির ঝোল রুটি সবাই মিলে খেলো। কয়েকদিন যেতে না যেতেই আবার গ্রাম থেকে একজন এসে উপস্থিত। কে লোকটি জিজ্ঞেস করাতে বললো, ওই যে কিছুদিন আগে গ্রাম থেকে যিনি এসেছিলেন না, যিনি মুরগি কিনে দিয়ে গিয়েছিলেন আপনাকে, আমি তার বন্ধু। আলীর ভাইকে সে চেনেও না। যাই হোক, তবু আলী বসালো তাকে, খাতির করলো। রাত্রিরে আলীর বউ পরিপাটি করে রেঁধে দিল। পরের দিন গায়ে ফিরলো অতিথি খুশি হয়ে। দুই সপ্তাহ যেতে না যেতে আবার একজন। আলী জিজ্ঞেস করলো, কি চান? রাতটা থাকতে চাই। কে আপনি? ওই যে গ্রাম থেকে এক ভদ্রলোক এসেছিলেন না, মনে আছে নিশ্চয়ই আপনার, যিনি মুরগি কিনে দিয়েছিলেন তার এক বন্ধু এসেছিল না, আমি তার আত্মীয়। আলীর একটু রাগ হলো, সারা তল্লাটে গ্রামে সবার আতিথেয়তার ভার কি তার একার ওপরে? তারপর আবার নতুন অতিথি, এবার পরিচয় জিজ্ঞেস করলো। সে বলল, মুরগি কিনে দিয়ে গেছিল যে ভদ্রলোক, তাকে মনে আছে তো? তার বন্ধুর যে আত্মীয় এসেছিল, আমি তার পাশের বাড়িতে থাকি। এইবার আলীর ধৈর্যের বাঁধ ভাঙলো, অতিথিকে ঘরে এনে বসালো, ভেতরে বউকে বললো, কিচ্ছু রান্না করবে না। খানিক বাদে লোকটিকে এক বাটি জল দিয়ে বলল, খেয়ে নিন। লোকটি বলল, এটা কি? আলী বলল, ও সেই যে ভদ্রলোক মুরগি কিনে এনে দিয়েছিল, সেই মুরগির ঝোলের আলুগুলো আমি ফেলে দিইনি, তা দিয়ে একটা তরকারি বানিয়েছিলাম। সেই তরকারির আলু শেষ হয়ে যাওয়ার পর ঝোলটা দিয়ে বানানো হয়েছিল একটা সুরুয়া। আপনাকে যে জলটা দিয়েছি সেটা ছিল ওই সুরুয়ার পাশের বাটিতে। নতুন অতিথি জলে চুমুক মেরে বলল, না, রাত্রিবাস আর করবো না। তার রাত্রিবাসের ইচ্ছা হঠাৎই লোপ পেল। এরপর থেকে আলীর বাড়িতে সেই রকমের লোক আসাটা বন্ধ হয়ে গেল।